And you, and by the way, the last video you posted before the previous game, the information was wrong. You
অবশেষে মালদ্বীপের বিপক্ষে স্বস্তির জয় পেয়েছে বাংলাদেশ। প্রথম ম্যাচে পরাজয়ের পর এই ম্যাচে একমাত্র লক্ষ্য ছিল জয়। ম্যাচের প্রথম দিকে গোল হজম করলেও শেষ পর্যন্ত নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছে শেখ মোরসালিন, শাহরিয়ার ইমনরা। ম্যাচে মালদ্বীপকে দুই এক গোলে পরাজিত করেছে তারা। জয় পাওয়ার দিনে প্রেস কনফারেন্সে নিজের দলের খেলোয়াড়দের নিয়ে ইতিবাচক কথা বলেছেন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। তবে প্রেস কনফারেন্সে উত্তেজিত হয়ে তাকে মেজাজ হারাতেও দেখা গিয়েছে। প্রথম ম্যাচে পরাজিত বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে ঠিকই জয় তুলে নিয়েছে। তবে এই দুই ম্যাচে নিজেদের মনোভাবের কোনো পরিবর্তন ছিল না বলে জানান বাংলাদেশ জাতীয় ফুটবল দলের কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। তার মতে দুই ম্যাচেই একই পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছিল। তিনি বলেন, প্রথম ম্যাচে আমরা যে মনোভাব নিয়ে খেলতে নেমেছিলাম, আমি মনে করি দ্বিতীয় ম্যাচেও আমাদের মনোভাব খুব একটা বেশি পার্থক্য ছিল না। একই পরিকল্পনা, আক্রমণে যাওয়া উপায় একই ছিল। নিজেদের মেলে ধরেও ঠিকভাবে মেলে ধরতে পারেনি বাংলাদেশ। ফলাফল ম্যাচের প্রথম দিকে গোল হজম করতে হয় তাদের। তবে আস্তে আস্তে নিজেদের গুছিয়ে নিয়েছে বাংলাদেশ দল। এতে করে গোলের দেখা পায় তারা। এ প্রসঙ্গে ক্যাবরেরা জানান, শুরুতে আমরা কিছুটা ভুগেছি, চাপের মুখে প্রাণশক্তি একটু কমতি ছিল, যেটা প্রথম ম্যাচে ঘটেছিল। কিন্তু তারপরে আমরা একইভাবে আক্রমণ করেছি। দ্বিতীয়ার্ধের ছেলেরা তাদের জাত চিনিয়েছে। প্রথম ম্যাচের পর অনেক সমালোচনা হয়েছিল, কিন্তু আমরা সবাই বিশ্বাস করেছিলাম আমরা জিতব। তবে প্রেস কনফারেন্সে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরাকে মেজাজ হারাতে দেখা গিয়েছে। ক্যামেরার সামনে নিজের সমালোচকদের নিয়ে ক্ষোভ ঝেড়েছেন তিনি, যা ছিল এক প্রকার অপেশাদারিত্বের পরিচয়। তিনি অভিব্যক্তি তুলে ধরে বলেন, আপনারা প্রথম ম্যাচে আমাদের চমৎকার ফুটবল দেখেননি। আমার মনে হয় এই ম্যাচের চেয়ে আমরা প্রথম ম্যাচে আরও বেশি ভালো খেলেছিলাম। আজকের চেয়ে সেদিন বেশি সুযোগ তৈরি করেছিলাম। সেই একই মনোভাব, প্রাণশক্তি, মানসিকতা নিয়েই আমরা নেমেছিলাম। আপনারা শুধু এই দলের সমালোচনা করতে জানেন, যেটা পুরোপুরি অন্যায়। Saidib Shams, offside.